ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকায় গুলিস্তান গোলাপশাহর মাজারের ঠিক সামনে, মাজারের ঠিক উল্টা দিকে গোলাপ শাহ জামে মসজিদের গেটের সামনে। দেখেন, এই যে আমি এক শরবত বিক্রেতার সাথে কথা বলতেছি, যে উনি আমার সাথে কথা বলতেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম উনি কত বছর যাবত এখানে শরবত বিক্রি করে। উনি আমাকে বলল প্রায় 5 বছরের মতো উনি এখানে শরবত বিক্রি করে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম সকাল কয়টা শুরু করে, উনি আমাকে বলল সকাল 8টা থেকে শুরু করে রাত্র 10টা পর্যন্ত উনি এখানে শরবত বিক্রি করে নন স্টপ। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম উনি প্রতিদিন সম্ভাব্য কত গ্লাস শরবত বিক্রি করে, উনি আমাকে বলল প্রায় 200 থেকে 300 গ্লাসের মতো শরবত বিক্রি করে। বিয়ে দেখেন যে গাছের মধ্যে ট্যাঙের পাতা ঝুলিয়ে রাখা আছে, ওনার মাথার উপরে একটি বাদাম গাছ আছে, বাদাম গাছের উপরে ট্যাঙের যে পাতা আকার থাকে ওই পাতা ঝুলানো আছে ওনার মাথার উপরে। আমি এক গ্লাস বেলের শরবত খেয়েছি। বিয়ে দেখেন এই যে কাস্টমারকে বেলের শরবত জগ থেকে ঢেলে দিচ্ছে। দেখেন এই যে এক ছোট বাচ্চা নিয়ে আসছে এক কাস্টমার বেলের শরবত খাওয়ানোর জন্য। ওনার কাছে 3 প্রকারের শরবত আছে, বেলের শরবত, ড্রাগন শরবত আর হচ্ছে মালটা লেবুর শরবত, এরকম। তো ভিউয়ার, ওনার শরবত মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত উপায়ে উনি শরবত বিক্রি করে। এই যে দেখেন বাচ্চাকে খাওয়াচ্ছে বেলের শরবত, আমিও খেয়েছি বেলের শরবত। খুব সুন্দর পরিপাটি আকারে উনি বেল সাজিয়ে রেখেছে। দেখেন প্রত্যেকটা বেলের উপরের খোসা উঠিয়ে একদম খুব চমৎকার ভঙ্গিতে ডিসপ্লে করে রাখা আছে বেল। দেখেন এই যে ওনার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। উনি দীর্ঘ 5 বছরের পাশাপাশি এখন পর্যন্ত 6 বছর পর্যন্ত কন্টিনিউ শরবত বিক্রি করে যাচ্ছেন এখানে প্রতিদিন, এই আর কি বিস্তারিত। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন।